সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, নায়ক জয় হে ভারত।
তৃণমূলের কর্মী সম্মেলনে অসম্পূর্ণ জাতীয় সঙ্গীত গাইবার অভিযোগ বিজেপির তরফে। যে কর্মী সভা ঘিরে এত বিতর্ক, সেই কর্মী সভা ছিল রবিবার। Purba Bardhaman এর memari শহরে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী শর্মিলা সরকারকে নিয়ে একটি কর্মী সভার আয়োজন করা হয়েছিল। আর সেখানেই প্রার্থী শর্মিলা সরকার ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী swapan debnath, memari বিধায়ক madhusudan bhattacharya, উপস্থিত ছিলেন memari পুরসভার চেয়ারম্যান Swapan Bishaye থেকে শুরু করে জেলার যুব সভাপতি, আইএনটিটিইউসি সভাপতি সহ অন্যান্য শাখা সংগঠনের নেতারাও উপস্থিত ছিলেন সেদিন। কর্মী সভা শেষের দিকে মন্ত্রী ও প্রার্থী বেরিয়ে যাওয়ার পর সভা শেষের ঠিক আগে জাতীয় সঙ্গীত পরিবেশন করেন মঞ্চে থাকা তৃণমূল নেতারা। বিজেপির অভিযোগ, সেই সময় অসম্পূর্ণ জাতীয় সঙ্গীত পরিবেশন করা হয়েছে। লোকসভা ভোটের আগে এমন ঘটনা অভিযোগ ঘিরে অস্বস্তিতে পড়েছে শাসক শিবির।
সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত।
জাতীয় সঙ্গীত অসম্পূর্ণ গাওয়ার অভিযোগ তুলেছে বিজেপি, আর এই নিয়ে রাজ্য রাজনীতিতে তোলপাড় চলছে। আর স্বাভাবিকভাবেই এই প্রশ্ন এখন বিরোধীদের তরফে একটি বড়সড় অভিযোগ, আর তার সঙ্গে সঙ্গেই বিরোধীদের এই নিয়ে বড় অস্ত্র উঠে গিয়েছে হাতে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। যদিও এই গোটা ভিডিওর সত্যতা যাচাই করেনি এক ঝলকে মিডিয়া। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, Purba Bardhaman.